আজ তৈরি হবে আমাদের পুর ভরা কাঁকরোল ভাজা। এর জন্য প্রথমে কাঁকরোলগুলো দুভাগ করে কেটে নিয়েছি। কড়াই জল দিয়ে তাতে পরিমাণ মতো নুন দিয়ে আমি কাঁকরোলগুলো সিদ্ধ হতে দিয়েছি। কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর আমি ঠান্ডা জলে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে কাঁকরোলের মধ্যে থেকে আমি শাঁসটা বের করে দিয়েছি। এবার তৈরি করে নেব একটা পুর। তার জন্য আমি নিয়েছি কিছুটা নারকেল, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, দেড় চামচ পোস্ত। আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেটা ছেঁকে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু নুন, আর মোটা বীজটা ফেলে কাঁকরোলের যে শাঁসটা বের করে রেখেছিলাম ওই শাঁসটাও দিয়ে দিয়েছি। একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার তৈরি করব ব্যাটার। তার জন্য একটা বাটিতে নিয়েছি দু চামচ ময়দা, দেড় চামচ চালের গুঁড়ি, এক চামচ সুজি, আর দিয়েছি পরিমাণ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে আর অল্প একটু বেকিং পাউডার। এবার অল্প অল্প জল দিয়ে গুলে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে রেখে দেব। যে সর্ষে পোস্তর পুরটা রেডি করেছিলাম সেটা কাঁকরোলের মধ্যে দিয়ে এবার ওই ব্যাটারে ডুবিয়ে আমি হালকা গরম তেলে ভাজতে দেব। আঁচটাকে কমিয়ে রেখে আমি বেশ কিছুটা সময় হাতে নিয়ে আমি মানে ভালো করে ভেজে নিয়েছি কাঁকরোলগুলো। একটু হাতে সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু কাঁকরোলটা সিদ্ধ করা ছিল, তাও আর একটু ভালো করে যাতে সিদ্ধ হয় সেই জন্য একটু আঁচটা কমিয়ে রেখে আমি ভালো করে দু পিঠ লাল করে ভেজে তুলে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল পুর ভরা কাঁকরোল ভাজা। দুপুরে গরম ভাতের পাতে গরম গরম পরিবেশন করেছি পুর ভরা কাঁকরোল ভাজা।